যে একদম মানে শিয়ালবাড়ি যেখানে ঘটনাটা ঘটেছিল ওই গার্মেন্টস এর উপরে ধোঁয়া, একটু পরে বিকট শব্দ করে একদম চারপাশে অন্ধকার হয়ে গেল। ওই মুহূর্তে আমি দৌড় দিয়ে ওই ঘটনাস্থলে যাই, যাওয়ার পরে মানুষের আহাজারি, কান্না। আমি তখন ভিতরে যখন ঢুকি, গার্মেন্টসের ভিতরে যখন ঢুকি, ধোঁয়া এবং গন্ধ, ছোট ছোট বাচ্চারা, খুব কষ্টের সহিত বলতে হচ্ছে, একটা গার্মেন্টসের একটা ফ্যাক্টরিতে আগুন লেগেছে, সেখানে অন্তত পক্ষে আঠারো বছর বয়সী মানুষের বের হয়ে আসার কথা ছিল। সেখানে আমার কাছে মনে হচ্ছিল ওটা মনে হয় কোন একটা শিশু স্কুল, কোন একটা এতিমখানা, এরকম একটা অবস্থা। সব ছোট ছোট বাচ্চারা কান্না করতে করতে বের হয়ে আসতেছিল এবং ওখানে আহাজারি, মানে এত বিভৎস একটা অবস্থা ছিল। আমি তখন আমাদের এনসিপি, আমার সঙ্গে আরো কয়েকজন সদস্যরা ছিল, তারা সবাই মিলে একত্রিত হয়ে ওদেরকে তাড়াহুড়ো করে বের করতেছিলাম। ওই মুহূর্তে সবাই আতঙ্কের মতন অবস্থা ছিল এবং খুব খারাপ লাগতেছিল এমন অবস্থা। ওই যে যে কারখানায় এই ঘটনাটা ঘটেছিল, ওই কারখানাটার উপরে যে ছাদ, ছাদের দরজা বন্ধ ছিল এবং আমরা লিটারেলি দরজা ভেঙে তারপর কয়েকজনকে বের করি। ওই অবস্থায় আমি আমার এনসিপির যারা এখানে কর্মরত আছেন তাদেরকে জানাই, জানানোর পরে তারা বলে যে আপনারা ওখানে থাকেন এবং আপনারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেন। এবং আমরা ফায়ার সার্ভিসকে ফোন দিই, ফায়ার সার্ভিস এক ঘন্টা লেট করে আসে। এটা খুবই মানে কষ্টের ব্যাপার, মানুষের আহাজারি, ছোট ছোট বাচ্চারা কান্না করতেছিল, তাদেরকে আমরা বের করি। একটা পর্যায়ে আমাদেরকে আর ওখানে ঢুকতে দেয় নাই, আমাদেরকে বলতেছিল যে এখানে আপনাদের ঢুকতে দেওয়া যাবে না। আমরা বাড়ি বাড়ি বলতেছিলাম এখানে আরো লোক আছে, কিন্তু ওইখানে ফায়ার সার্ভিসের কর্মরা কর্মকর্তা যারা আছে তারা আমাদেরকে বলতেছিল ওখানে টোটালি এখন কেউ নাই, সবাই সুন্দরভাবে বের হয়ে আসছে। পরবর্তীতে আমরা যখন এক একজন করে এক একটা অভিভাবক আসতেছিল এবং আমাদের কাছে বলতেছিল যে আমাদের অমুককে পাচ্ছি না, আমাদের এই আত্মীয় স্বজন পাচ্ছি না, তখন যখন আমরা এই ব্যাপারটা জানতে পারি, আমরা আমাদের রূপনগর থানায় বসবাসকারী আমাদের আমিরুল ভাই, সর্দার আমিরুল ভাইকে জানাই ব্যাপারটা। উনি আমাদেরকে বলে আপনারা সবাই মিলে যান ওখানে, যে জিজ্ঞেস করেন যে আসলে ঘটনাটা কি। আমরা তখন আমাদের ছাত্র সংসদের মাহিন আহমেদ এবং ছাত্র সংসদের আরো অনেকেই ছিল, এরা সবাই মিলে যখন ফায়ার সার্ভিসের কর্মী কর্মকর্তাদেরকে চাপ প্রয়োগ করি যে এই যে নিখোঁজ এসেছে, আমাদের কাছে অলরেডি ডকুমেন্ট তখন এসেছিল নয় জন, এরা কোথায়? তখন তারা আমাদের এনসিপি এবং ছাত্র সংসদের চাপের জোরে তখন তারা বলতে বাধ্য হয় নয় জন অলরেডি ডেড। আমার কাছে প্রশ্ন, সকালবেলা যখন আমরা তাদেরকে বলেছিলাম আমাদেরকে ভিতরে ঢুকতে দেন, আমরা এখান থেকে বের করে নিয়ে আসবো, আহত হোক আহত হোক বা নিহত হোক, কিন্তু তারা আমাদেরকে জানায় যে এখানে টোটালি কেউ নাই, সবাই সুস্থ মতন বের হয়ে এসেছে। তাহলে কেন নয়টা লাশ তখন বের হয়ে আসলো? এমন অবস্থায় এই সিচুয়েশন দেখে আমরা ওইখানে ইমিডিয়েটলি একটা হেল্প ডেস্ক বসাই। ইমিডিয়েটলি হেল্প ডেস্ক বসানোর পরে আমরা জানতে পারি অলরেডি ষোলো জন নিখোঁজ এবং জন শহীদ হয়েছে, ওখানে ষোলো জন আহত হয়েছে এবং ষোলো জনের থেকে আরো আরো প্রায় বারো জন অলরেডি তখন হচ্ছে হলো মারা গিয়েছে। আমার প্রশ্ন হলো, এই যে চব্বিশের পাঁচই আগস্টের আগে আমরা দেখেছি মানুষ মারা গেলে অ্যাকচুয়ালি কত মানুষ মারা গিয়েছে সরকারের পক্ষ থেকে সেটা গোপন করা হতো। এইরকম সরকার আমরা চাই নাই। এর জন্য আমরা পাঁচই আগস্টে হাসিনার পতন করেছিলাম। হাসিনার পতনের পরেও কেন এইরকম হত্যাকাণ্ড হওয়ার পরেও এটা এটা গোপন করা হবে? আমি এনসিপি এবং হচ্ছে হলো যারা উপরস্থ কর্মকর্তা আছে এবং এই সরকারকে বলতে চাই, আমরা আপনাদেরকে গদিতে বসিয়েছি লাশ গুম করার জন্য নয়। আমার রূপনগর থানা একটা আবাসিক এরিয়া, এইখানে কেন এইখানে কেন কারখানা থাকবে? এবং আরেকটা বিষয় আমরা জানতে পেরেছি, লাশ গুম যে হচ্ছিল এটার মেন কারণ এটাও হতে পারে, কারণ ওই কারখানাটা ছিল কোন একজন দলের, কোন একজন দলের নেতার। কেন এই কাজটা হবে? আমি এর তীব্র প্রতিবাদ জানাই।
ধন্যবাদ তাহমিনা শারমিন জুথি আপাকে। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ভাসানটেক থানা এনসিপি প্রতিনিধি সৈয়দ আলম টিপু।
সালামু আলাইকুম। প্রথমে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা সকলে একটু দোয়া করি। মিরপুরের আবাসিক রূপনগরে যে ঘটনা গতকাল হয়েছে তার তীব্র নিন্দা এবং এর বিচারের দাবিতে আমরা এইখানে এসেছি এনসিপির পক্ষ থেকে। ইনশাআল্লাহ আমরা অতি দ্রুত তাদেরকে বিচারের আওতায় আনবো, সেই দাবি আমরা জানাচ্ছি। এই ঘটনা যাতে আর পুনরায় না ঘটে তার জন্য আমরা সকলের কাছে এক ঐক্যবদ্ধভাবে একটি অঙ্গীকার করতে চাই যে কেউ যাতে এরকম ঘটনা না ঘটাইতে পারে। আমাদের প্রতিহত করতে হবে আমাদের নিজেদেরকেই। এই অগ্নিকাণ্ডে যারা মারা যায় তাদের কি অবস্থা হয় এটা স্বচক্ষে আপনারা না দেখলে হয়তো বুঝতে পারবেন না। ইনশাআল্লাহ আমি তাদের দোয়া করি যাতে তারা আল্লাহর বেহেশত নসিব করুক তাদেরকে, এবং এই ঘটনার পুনরাবৃত্তি যাতে এই নতুন বাংলায় না হয়। আমরা চাই যে এই এই ঘটনার পুনরাবৃত্তি না হোক, আমাদের এই দেশে সুন্দরভাবে চলুক, সবাই ঐক্যবদ্ধ থাকি। এনসিপি সকলের পাশে আছে, থাকবে। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তর সমন্বয় কমিটির সদস্য সর্দার আমিরুল ইসলাম সাগর। বক্তব্য নিয়ে আসছেন সর্দার আমিরুল ইসলাম সাগর ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় মিরপুরবাসী এবং সাংবাদিকবৃন্দ, খুবই দুঃখ ভারাক্রান্ত মনে আসলে আজকে আমাদের এখানে উপস্থিতি। আপনারা ইতিমধ্যে জানেন যে গতকালকে মিরপুরে একটি বিশাল রকমের দুর্ঘটনা ঘটে গেছে আর কি। প্রায় সতেরো জনের অধিক মাসুম কিশোর বাচ্চা, যাদের অধিকাংশের বয়সই বিশের নিচে, জাস্ট পুড়ে মারা গেছেন, ইসলামের মধ্যে যাদেরকে শহীদ। কিন্তু আমরা খুব দুঃখের সাথে উপলব্ধি করলাম যে এই এত বড় হত্যাকাণ্ড, এটা নিয়ে রাষ্ট্রের কিংবা এই সরকারের কোন রকমের রা নেই। আমরা ধিক্কার সাথে জানাচ্ছি যে গতকালকে সারাদিন ব্যাপী এত বড় একটা হত্যাকাণ্ড, রাষ্ট্রীয়ভাবে পরিকল্পিত হত্যাকাণ্ডের পরেও কোনো একজন উপদেষ্টা কিংবা সরকারের উপর মহল থেকে কেউই হাজির হয় নাই। আমি কোনোভাবেই বুঝে উঠতে পারছি না যে বিপ্লবোত্তর নতুন বাংলাদেশে এই ঘটনা কিভাবে ঘটলো আর কি। আজকে সকালবেলায় জনাব শারমিন মুর্শিদ, সমাজ কল্যাণ উপদেষ্টা, তিনি একটা দায়সারাভাবে মিরপুর রূপনগর ঘুরে গেছেন, কিন্তু প্রধান উপদেষ্টা থেকে শুরু করে কারো কোনো রকমের রায় নাই। আমরা ভেবেছিলাম যে এটার জন্য হয়তো আজকে একটা রাষ্ট্রীয় শোক ঘোষণা হবে, হয়তো রাষ্ট্রীয় ছুটি ঘোষণা হবে, কিন্তু সতেরোটা প্রাণ, একদম কিশোর তাজা প্রাণ ঝরে গেল, এটা নিয়ে রাষ্ট্রের কোনো নাই। আমরা গভীর উদ্বেগের সাথে আপনাদের জানাচ্ছি যে রূপনগর আবাসিক এলাকা, এটা একটা জনবহুল আবাসিক এলাকা। এই এলাকায় প্রচুর পরিমাণে গার্মেন্টস এবং নানান রকমের শিল্প কারখানা, যাদের কোন রকমের পরিবেশ অধিদপ্তর ছাড় নাই কিংবা শিল্প মন্ত্রণালয় ছাড় নাই, এই ছাড়বিহীন অবস্থায় তারা একটা মৃত্যুকূপের মতো রয়ে গেছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই কিছু বছর আগেই নিমতলী হত্যাকাণ্ডের ঘটনা, যেখানে পরে প্রায় একশো এগারো জনের উপর মারা গিয়েছিলেন। তারও নিকট অতীত সময়ে আমরা খেয়াল করেছিলাম যে চকবাজারের এক কেমিক্যাল কারখানা পুরো আগুনের পরে কি পরিমাণ বিভৎস অবস্থায় চলে গেছিল। গতকালকের ঘটনা শুধুমাত্র তাদের সাথে তুলনীয়। সতেরোটা তাজা প্রাণ, একদম মাসুম বাচ্চা পড়ে মারা গেছে, অথচ এই রাষ্ট্রের এই উপদেষ্টা পরিষদের কোনো রকম ধিক্কার নেই। আমি এই জন্য অনতিবিলম্বে এনসিপির নানান স্তরের নেতাকর্মীকে আবেদন জানাবো, আপনারা সোচ্চার হন। এই ইন্টারিম সরকারের ব্যর্থতাকে কোনোভাবে মেনে নেওয়া যায় না। ইন্টারিম সরকারের উদ্দেশ্যে আমাদের মিরপুরের কৃতি সন্তান এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তিন দফা তিন দফা দাবি ঘোষণা করেছেন, প্রত্যেকটা পরিবারকে কমপক্ষে এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে বাধ্য করা হইবে। আমরা আরিফ আদিবের সাথে একমত পোষণ করে বলতে চাই, আগামী সাত দিনের মধ্যে যদি প্রশাসন এই সমস্ত শহীদ পরিবারের মধ্যে এক কোটি টাকার ক্ষতিপূরণ না দেয়, তাহলে আমরা দুর্বার আন্দোলন করে তুলতে বাধ্য হব।
প্রিয় উপস্থিতি, এই আজকের এই শোক সন্তপ্ত অবস্থায় আমাদের আর খুব বেশি বলার কিছু নাই। সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে। আপনারা এনসিপির সাথে যুক্ত হন এবং আমরা মিরপুর শহর, ঢাকা শহরকে একটি আধুনিক বাসযোগ্য নগর উপহার দিতে চাই। ধন্যবাদ সকলকেই। দেখা হবে ইনশাআল্লাহ রাজপথে। আল্লাহ হাফেজ।
সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় কমিটির সদস্য আল ইমরান নাইম। বক্তব্য নিয়ে আসবেন আল ইমরান নাইম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টির আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব ফারুকুল ইসলাম আদিব ভাই উপস্থিত আছেন। একই সাথে উপস্থিত আছেন কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সংগঠক আব্দুল্লাহ মনসুর ভাই, কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব অ্যাডভোকেট জাহিদ বিন নাসের এবং মিরপুরের সমন্বয় কমিটির সদস্য জনাব সর্দার আমিরুল ইসলাম সাগর ভাই সহ আমার সকল মিরপুরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা গতকাল দেখলাম মিরপুরের রূপনগর শিয়ালবাড়ি এলাকায় একটি রাসায়নিক কারখানায় দুঃখজনকভাবে অগ্নিসংযোগ বা অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত পক্ষে পঁচিশ জন আমাদের শ্রমিক নিহত হয়ে গেলেন। এই পঁচিশ জন শ্রমিক, এই যে আমরা যেটা দেখলাম যে একটা রাসায়নিক কারখানা, একটা আবাসিক এলাকা, এই আবাসিক এলাকায় রাসায়নিক কারখানা কি থাকার কথা? অবশ্যই না। আমরা এর আগেও লক্ষ্য করেছি পুরান ঢাকার নিমতলীতে এই অগ্নিসংযোগের ঘটনায়, অগ্নিকাণ্ডের ঘটনায় একশো সতেরো জন নিহত হয়েছেন। চকবাজারে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনায় প্রায় আটাত্তর জন নিহত হয়েছেন। এছাড়া তাজরিন ফ্যাশন সহ অসংখ্য দুর্ঘটনার ঘটনা আমাদের এই অগ্নিকাণ্ডের বিষয়ে আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কখনোই এই বিষয়ে কোনো সুষ্ঠু প্রতিকার আমাদের রাষ্ট্র আমাদেরকে দিতে পারে নাই, যার কারণে ক্ষণে ক্ষণে বারংবার এই দুর্ঘটনাগুলো ঘটে যাচ্ছে। আমরা প্রতিবাদ করছি, আমরা সভা করছি, আমরা দাবি জানাচ্ছি, কিন্তু কোনো প্রতিকার পাচ্ছি না। বাংলাদেশের শ্রমিকরা হচ্ছে একটি অবহেলিত শ্রেণী। আমি জানতে চাই, সরকারের কাছে জানতে চাই, চব্বিশের এই ফ্যাসিবাদী শাসন অবসান করার পর আর কতটি লাশ করলে শ্রমিকের অধিকার নিশ্চিত করা হবে?
আর কতটি লাশ পড়লে আমার শ্রমিকরা ন্যায্য অধিকার ফিরে পাবে? আমরা রাজনৈতিক ভাবে আর কোনোভাবে আমরা শ্রমিককে নিয়ে অপরাজনীতি দেখতে চাই না, শ্রমিককে নিয়ে শ্রমিকের রক্তের দাম নিলামে আমরা দেখতে চাই না। আমরা শ্রমিকের অধিকার সুনিশ্চিত চাই। আপনারা জানেন জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তিনি তিন দফা দাবি দিয়েছেন। অনতিবিলম্বে আমি ইন্টারিম গভর্নমেন্টের কাছে আবেদন করব, আপনারা এটাকে আমলে নেন। ছাত্র জনতার দাবি হিসেবে আপনারা এই দাবিকে রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়নের আপনারা ব্যবস্থা করুন। অনতিবিলম্বে পঁচিশটি পরিবারকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। দ্রুত এই ব্যবস্থা। এবং এই যে হত্যাকাণ্ড, আমি বলবো এটাকে হত্যাকাণ্ড, কারণ কোনোভাবে একটি রাসায়নিক কারখানা একটি আবাসিক এলাকায় থাকতে পারে না। আমরা বিচারহীনতার সংস্কৃতি করেছি বলেই আজকে এই ঘটনাগুলো বারংবার ঘটে যাচ্ছে। আমরা যদি বিচার সংস্কার এই বিষয়গুলো সুষ্ঠুভাবে করতাম তাহলে এই ঘটনার পুনরাবৃত্তি ঘটত না। অনতিবিলম্বে আমি দাবি জানিয়ে যাচ্ছি, অনতিবিলম্বে এই তিন দফার বাস্তবায়ন আপনারা করবেন এবং আমরা দৃশ্যমান বাস্তবায়ন আমরা দেখতে চাই। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য।